ছবিতে যে চারটি কালো কফিন দেখা যাচ্ছে এগুলো ইসরায়েলের জিম্মিদের।
مش سامعك، مش سامعك صبر، خليك معي.
মৃতদেহগুলো পাওয়ার জন্য বৃষ্টিতে ভিজেও অপেক্ষা করছিলেন ইসরায়েলিরা।
اه قول.
২০ ফেব্রুয়ারি বৃহস্পতিবার একে একে চারটি মরদেহ হস্তান্তর করা হলো তাদের কাছে। এই মরদেহগুলো হওয়ার কথা ছিল বিবাস পরিবারের ছোট্ট দুই শিশু কেফি ও এরিয়েলের এবং তাদের মা শিরি বিবাসের, সেই সাথে আরেকজন বৃদ্ধ ব্যক্তি ওদেদ লিফশিৎজের। কিন্তু কফিন পাওয়ার পর ইসরায়েলিদের দাবি যে মরদেহটি বাচ্চাদের মা শিরি বিবাসের হওয়ার কথা ছিল তা শিরির না, এমনকি অন্য কোনো ইসরায়েলি জিম্মিরও না। হামাসের দেওয়া এই মরদেহের সাথে শিরির কিংবা অন্য কোনো জিম্মির সঙ্গে মিল পাওয়া যায়নি। মরদেহটির পরিচয় এখনও শনাক্ত করা যায়নি। হামাস এরই মধ্যে যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করেছে বলেও অভিযোগ করেছে ইসরায়েল।
مش سامعك، مش سامعك صبر، خليك معي.
এ নিয়ে হামাসের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
Our loved ones' blood is shouting at us from the soil.
২০২৩ সালের নভেম্বরে হামাস বলেছিল বিবাস পরিবারের ছেলেরা ও তাদের মা ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন, কিন্তু ইসরায়েলি কর্তৃপক্ষ সে সময় তাদের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেনি। বৃহস্পতিবার হামাসের সদস্যরা জনসম্মুখে সাজিয়ে রাখা চারটি কালো কফিন হস্তান্তরের সময় ফিলিস্তিনি জনতা ও হামাসের অনেক যোদ্ধা উপস্থিত ছিলেন। তবে এভাবে মরদেহ হস্তান্তরের নিন্দা জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস।